একজন মানুষ যাকে তিরিশটিরও বেশি চাকরি থেকে প্রত্যাখ্যান করা হয়েছিল যে মানুষটি হাওয়ার্ডে ভর্তির জন্য দশবার আবেদন করেও সুযোগ পায়নি সেই মানুষটাই একদিন হয়ে গেলেন বিশ্বের অন্যতম ধনী উদ্যোক্তা এবং আলিবাবের প্রতিষ্ঠাতা হ্যাঁ বলছিলাম জ্যাকমার কথা যিনি একটা সময় কোথাও কাজ না পেয়ে শেষমেশ কেএফসিতে আবেদন করেছিলেন কিন্তু সেখানেও চব্বিশ জনের মধ্যে তেইশ জনকে নেওয়া হলো একমাত্র তাকেই নেওয়া হয়নি তবে একদিক থেকে ভালোই হয়েছিল কারণ সেই সময় যদি তার চাকরিগুলো হয়ে যেত তাহলে বোধ আমরা বর্তমান বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা হিসেবে পেতাম না বাকি আট থেকে দশ জনের মতো এই অসাধারণ মানুষটা সারা জীবন সাধারণ হয়েই থেকে যেতেন তার জীবনের গল্পটা শুধুমাত্র সফলতার গল্প না এটি এমনই এক গল্প যেটি আমাদের শেখায় কিভাবে মানুষের কথাকে কানে না নিয়ে সামনে এগিয়ে যেতে হয় কিভাবে হাজার ব্যর্থতার পরেও হাসতে হয় কিভাবে নিজের উপর বিশ্বাস রাখতে হয় জ্যাকম্যাকবার বলেছিলেন ইফ ইউ ডোন্ট গিভ আপ ইউ স্টিল হ্যাভ এ চান্স গিভিং আপ ইস দ্য গ্রেটেস্ট ফেলর অর্থাৎ লাইফে যত কঠিন সময় আসুক না কেন তুমি যদি চেষ্টা চালিয়ে যাও তাহলে একদিন না একদিন তুমি সফল হবেই কিন্তু তুমি যদি মাঝপথে থেমে যাও তাহলেই সব কিছু শেষ নগরবেস্কোপের আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরব জ্যাকমার সেই বিখ্যাত ভাষণটি যা তিনি দিয়েছিলেন রাশিয়ার সবচেয়ে প্রাচীন ও সম্মানিত বিশ্ববিদ্যালয় মস্কো স্টেট ইউনিভার্সিটির একটি সেমিনারে তার সেই বক্তৃতায় তিনি শুধু ব্যবসা নয় জীবন ব্যর্থতা স্বপ্ন আর তরুণ প্রজন্মের দায়িত্ব নিয়ে এমন কিছু কথা বলেছিলেন যা যা বিশ্বের লাখো মানুষকে অনুপ্রাণিত করে তার বলা সেই কথাগুলো হয়তো তোমার ভেতরের ঘুমিয়ে থাকা চ্যাম্পিয়নকেও জাগিয়ে তুলবে তো চলো শুরু করা যাক হ্যালো ইব্রিয়ন কি অবস্থা সবার আশা করি সকলেই ভালো আছেন আজ আমি আপনাদের সামনে এসেছি কেবল একজন সফল ব্যবসায়ী হিসেবে নয় আমি এসেছি একজন সাধারণ মানুষ হিসেবে যিনি বিশ্বাস করেন যে পৃথিবীতে অসম্ভব বলে কিছুই নেই আমি আমার ব্যক্তিগত জীবন দিয়েই শুরু করতে চাই আমার জন্ম হয়েছিল একটি সাধারণ পরিবারে যেখানে দারিদ্রতা ছিল আমার নিত্যদিনের সঙ্গী আপনারাই তো জানেন আমি কখনোই পড়াশোনাতে খুব একটা ভালো ছিলাম না বারবার শুধু পরীক্ষায় ফেল করতাম এই কারণেই আমার পরিবার এবং চারপাশের মানুষরা প্রায় ধরেই নিয়েছিল যে আমার দ্বারা জীবনে বড় কিছু করা সম্ভব হবে না হাই স্কুল শেষ করার পর আমি ইউনিভার্সিটিতে ভর্তির চেষ্টা করি প্রথমবার দ্বিতীয়বার এমনকি তৃতীয়বারের চেষ্টাতেও আমি সফল হতে পারিনি এতবার ব্যর্থ হওয়ার পর আমার মনে হয়েছিল হয়তো উচ্চশিক্ষা আমার জন্য না তবে আমি একটা জিনিসে ফোকাস রেখেছিলাম সেটা হলো কিভাবে ইংরেজি শেখা যায় তবে কোনো প্রতিষ্ঠানে শেখানোর মতো কাপাবিলিটি আমার পরিবারের ছিল না তাই আমি প্রতিদিন বিনামূল্যে ইংরেজি শেখার জন্য চল্লিশ মিনিট সাইকেল চালিয়ে হোটেলে যেতাম এবং সেখানে বিদেশিদের সঙ্গে কথা বলতাম আর তারাই আমাকে জ্যাক নামটা দেন এভাবেই আমি ইংরেজি শিখি তাও আবার কোনো টিউশন ছাড়াই শুধুমাত্র কৌতূহল আর নিজের আগ্রহকে কাজে লাগিয়ে এরপর আমি কাজের সন্ধানে নামি এই পর্বটি আমার জীবনের সবচেয়ে কঠিন এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব আমি প্রায় ত্রিশটিরও বেশি চাকরির জন্য আবেদন করেছিলাম এবং প্রতিবারই আমাকে রিজেক্ট করা হয়েছিল আমার এখনও মনে আছে একবার আমি পুলিশের চাকরির জন্য আবেদন করেছিলাম আমাদের ব্যাচে পাঁচজন আবেদনকারী ছিল যার মধ্যে চারজনের চাকরি হয়ে গিয়েছিল বাদ পড়েছিলাম শুধুমাত্র আমি এরপর যখন বিশ্ববিখ্যাত ফাস্ট ফুড চেইন কেএফসি চীনে তাদের কার্যক্রম শুরু করে তখন সেখানে চাকরির জন্য আমি সহ মোট চব্বিশ জন ব্যক্তি আবেদন করেছিল আপনারা শুনলে অবাক হবেন সেখানেও চব্বিশ জনের মধ্যে তেইশ জনের চাকরি হয়ে গেল শুধুমাত্র আমার হয়নি এরপর আমি হাওয়ার্ড ইউনিভার্সিটিতে পড়ার জন্য দশবার দরখাস্ত করেছিলাম এবং দশবারই ব্যর্থ হলাম কারণ সেখান থেকে আমি কোনো উত্তর পাইনি এতগুলো রিজেকশনের পর একজন মানুষের পক্ষে ভেঙে পড়াটা ছিল খুবই স্বাভাবিক কিন্তু আমি নিজেকে সময় একটা আশাতেই শক্ত করে রেখেছিলাম আর তা তাহলে হয়তো এখনও আমার সময় আসেনি কিন্তু কখনো না কখনও আমার সঙ্গে অবশ্যই ভালো কিছু করবে আমার মধ্যে যে আত্মবিশ্বাস ছিল তা আমাকে দাঁড়িয়ে থাকতে শিখিয়েছিল আমি জানতাম হাল ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় বোকামি তবে উনিশশো সালে যখন আমি আমেরিকা যাওয়ার সুযোগ পাই তখন আমার জীবনে এক বিশাল পরিবর্তন আসে কারণ সেখানেই আমি প্রথম ইন্টারনেট সম্পর্কে জানতে পারি ইন্টারনেটের শক্তি ইন্টারনেটের সক্ষমতা দেখে আমি মুগ্ধ হয়ে যাই এরপর আমি গুগলে বিআর লিখে সার্চ দিলাম এবং দেখলাম সেখানে অনেক দেশের নাম আসলো কিন্তু চীনের নামটা একবারও আসলো না তখনই আমার মনে হলো চায়না নিডস টু বি অন দ্য ইন্টারনেট ইন্টারনেট দেখে আমার মনে হয়েছিল এটা কেবল প্রযুক্তি নয় এটা সমগ্র পৃথিবীকে যুক্ত করার একটি বিশাল প্ল্যাটফর্ম আমার মনে হলো আগামীতে ইন্টারনেটই বিশ্বকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে এরপর আমি চীনে ফিরে আসি এবং নিজের কোম্পানি শুরু করার সিদ্ধান্ত নেই তবে একের পর এক সমস্যা আমার সামনে বাধা হয়ে দাঁড়াতে শুরু করে কারণ সেই সময় চীন ইন্টারনেট স্লো ছিল মোবাইল ফোনও তেমন ছিল না এমনকি টাকা লেনদেন এবং জিনিস ডেলিভারির জন্য ভালো কোনো ব্যবস্থা ছিল না উনিশশো নিরানব্বই সালে আমি আমার আঠারো জন বন্ধুকে আমার বাড়িতে ডেকে পাঠাই তাদের আমি বোঝাই যে ই কমার্স অর্থাৎ ইন্টারনেটে পণ্য বিক্রি করার ব্যবসা ভবিষ্যতে চীনে অনেক বড়ো হবে তখন সবাই আমাকে এটাই বলেছিল যে চীনে ই কমার্স কী হয়ে সম্ভব এখানে তো টাকা লেনদেন করার ভালো মাধ্যম নেই ডেলিভারির ব্যবস্থা নেই ইন্টারনেটের স্লো কিন্তু আমার বিশ্বাস ছিল এই ইন্টারনেটই চীনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে অবশেষে আমি তাদেরকে কনভেন্স করি এবং তাদেরকে নিয়ে আলি শুরু করি এরপর আমরা লক্ষ্য করলাম তখন বিশ্বের বেশিরভাগ ই কমার্স প্ল্যাটফর্ম বড় বড়ো কোম্পানিগুলোকে সাহায্য করছে কিন্তু আমরা চিন্তা করলাম আমাদের উচিত ছোট ব্যবসায়ীদের পাশে দাঁড়ানো কারণ তাদের কাছে বড় বিজনেস সেমিনারে যাওয়ার বা নিজেদের পণ্য প্রচার করার মতো অর্থ নেই আমার টিম আমাকে বলেছিল ছোট ব্যবসায়ীদের কাছে তো টাকাই নেই তাহলে তুমি তাদের কীভাবে সাহায্য করবে যার জবাবে আমি ছোট ব্যবসায়ীদের কম খরচে অনলাইনে নিজেদের পণ্য বিক্রি করার সুযোগ করে দিলাম আমরা তাদের শেখালাম কিভাবে ইন্টারনেটের মাধ্যমে নিজেদের ব্যবসাকে বিশ্বমঞ্চে তুলে ধরতে হয় এই ভিন্ন দৃষ্টিভঙ্গি আলিবুবাকে আজকের বিশ্বমানের কোম্পানি হিসেবে প্রতিষ্ঠা করেছে যদি আপনার কাছে একটি স্বপ্ন থাকে তাহলে কেবল স্বপ্নের কথা বললেই হবে না সেটিকে বাস্তবায়ন করার জন্য আপনাকে অবশ্যই সাহস দেখাতে হবে মনে রাখবেন স্বপ্ন দেখা নয় বরং স্বপ্নকে বাস্তবে পরিণত করাই হচ্ছে আসল কাজ আমাদের কাছে বড় অ্যামাউন্টের টাকা বা ক্ষমতার প্রভাব ছিল না আমরা কেবল একটা জিনিসের উপরে ভরসা রেখেছিলাম আর তা হল আমাদের ভবিষ্যৎ আমরা মনে মনে বিশ্বাস করতাম যে আগামী দশ বছর পরে হলেও আলিগা সফল হবে হোক না সেটা দেরিতে তবুও আমাদের কোনো আফসোস নেই সবসময় মনে রাখবেন যদি আপনি আকারে ছোট হন তবে আপনার গায়ের শক্তির বদলে মগজের শক্তির উপর বেশি ভরসা করা উচিত আজ আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইয়ের উত্থান দেখছি অনেকে এটাকে ভয় পাচ্ছে যে এআই আমাদের চাকরি কেড়ে নেবে তবে আমি যুবকদের উদ্দেশ্যে বলছি এসব উল্টোপাল্টা ভেবে ভয় পেও না হ্যাঁ এটা সত্য যে এআই অনেক দ্রুত দক্ষতার সাথে কাজ করতে পারে কিন্তু একটি মেশিনের কাছে মানুষের মতো বুদ্ধিমত্তা অভিজ্ঞতা কল্পনা শক্তি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস অনুভূতি নেই মেশিন কেবল সেটাই করতে পারে যেটা আমরা তাকে প্রোগ্রাম করে দেব তাদের মধ্যে মানুষের মতো ভালোবাসা সহানুভূতি করুণা বা বিবেক নেই তাই এআই যতই উন্নত হোক না কেন তারা কখনই মানুষের পরিপূরক হতে পারবে না একই সাথে ভবিষ্যতের জন্য আমাদের উচিত আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করা তাদের মধ্যে সৃজনশীল চিন্তা নতুন কিছু শেখার প্রতিভা এবং প্রযুক্তির সাথে বন্ধুত্ব করার অভ্যাস গড়ে তুলতে হবে নিজেদের প্রতিনিয়ত আপডেট রাখতে হবে যা আমাদের মেশিনের থেকে আলাদা করবে একটি দেশের সত্যিকারের উন্নতির জন্য তিনটি জিনিস প্রয়োজন এক শিক্ষা বাচ্চাদের ভালো শিক্ষা দিতে হবে এবং শিক্ষার উপর বিনিয়োগ করতে হবে দুই বিশ্বাস ও উদ্যোগ দেশের মানুষের মধ্যে ব্যবসা শুরু করার সাহস থাকতে হবে সরকারকে পরিশ্রমী এবং নতুন উদ্যোগীদের সাহায্য করতে হবে তিন স্বচ্ছ সরকার সরকারকে অবশ্যই স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট হতে হবে এবং প্রতিটি কাজ দ্রুত ন্যায়সঙ্গতভাবে সম্পন্ন করতে হবে বন্ধুরা একজন সাধারণ ইংরেজি শিক্ষক যার মাসিক বেতন ছিল মাত্র বারো ডলার আজ সেই মানুষটির নামে গড়ে উঠেছে বহু বিলিয়ন ডলারের এক সাম্রাজ্য দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী মোট সম্পদের পরিমাণ প্রায় পঁচিশ থেকে তিরিশ বিলিয়ন মার্কিন ডলার তাকে বলা হয় চীনের সবচেয়ে প্রভাবশালী উদ্যোক্তাদের একজন তবে এই প্রভাব শুধু অর্থের কারণে নয় তার মানসিকতা চিন্তার সাহসিকতার কারণেই এত আলোচিত কারণ যখন চীনে অনলাইন ব্যবসাকে অসম্ভব বলা হতো তখন তিনি বলেছিলেন আমরা সবচেয়ে বড় না কিন্তু আমরা হব সবচেয়ে সাহসী আস্থার কোম্পানি আলিবাবা গ্রুপ প্রতি বছরে শত কোটি ডলারের লেনদেন পরিচালনা করে আর তার শাখা প্রতিষ্ঠানগুলো পুরো এশিয়ার ডিজিটাল অর্থনীতিকে বলে দিয়েছে তিনি শুধু উদ্যোক্তা নন তিনি একজন চেঞ্জ মেকার তিনি প্রমাণ করেছেন ব্যবসা মানে শুধু লাভ না এটা হলো ভবিষ্যতের দিক নির্দেশনা আজ তার এক বক্তব্যে তার এক সিদ্ধান্তে বললে যায় হাজারো মানুষের জীবন তাই আমিও বিশ্বাস করি পৃথিবীর প্রতিটি মানুষই তার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখে যদি তুমি হাল না ছাড়ো যদি তোমার লক্ষ্য সম্পর্কে তোমার পরিষ্কার ধারণা থাকে তবে তোমার চলার পথে কোনো বাধা বা প্রত্যাখ্যানই তোমাকে হারাতে পারবে না কাজেই নিজের স্বপ্নকে আঁকড়ে ধরো কঠোর পরিশ্রম করে